দুই পৃথিবী দুই মনের আজ এক হৃদয়ে গাথা। মারহাবা শাদি মুবারক মারহাবা, মারহাবা শাদি মুবারক মারহাবা।
আসসালামু আলাইকুম, অ্যানাদার ব্লগ নিয়ে চলে আসছি আজকে আবারও আপনাদের মাঝে বিয়ে শাদির ভিডিও। তো সবাই সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। আমাদের এলাকায় বিয়ের আগের দিন রাত্রে কিভাবে কি হয় না হয় সম্পূর্ণ কিছু আপনাদের মাঝে তুলে ধরছি। যেই গেটটি দেখতেছেন এটা হলো কনে পক্ষের, মানে আমাদের দ্বিতীয় মেয়ে, মানে আমার ভাতিজির বিয়ে আগামীকাল। তো আজকে তো আজকে বিয়ের আগের দিন রাত্রে বিয়ে কনের বাড়িতে তো বরযাত্রী আসবে আগামীকাল। তো বরযাত্রীর জন্য গরু, তারপর ইত্যাদি যাবতীয় খাওয়া দাওয়ার যে একটা ব্যবস্থা, এগুলাই করা হইতেছে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে শেষ পর্যন্ত দেখতে পারবেন। এই যে আমি ইতিমধ্যে চলে আসছি প্যান্ডেলের মাঝে, দেখতে পাইতেছেন আপনারা এখানে অনেক লোকজন। সকল আত্মীয় স্বজন এবং ময়মুরব্বীরা মিলে কিভাবে মেহমানের সমাদর করবে এই বিষয়ে আলোচনা হচ্ছে। তো গাইস ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে কনের বাবারাও দেখলেন ফাঁক দিয়া, তো সবাই কন্টিনিউ করুন। এই যে এটা হলো প্যান্ডেল, ওই যে মহিলারা মশলা বাটতেছে, পাশাপাশি গরু, যে গরু জবাই হয়েছে তো গরুও বানানো হচ্ছে, চেয়ারগুলো রাখা আছে, এগুলো আগামীকাল তো দেখতেই পারবেন আরেকটা ভিডিওর মধ্যে আপনারা। এই যে মুরব্বীরা বসছে, পঞ্চায়েতের মুরব্বী, মানে আগামীকাল কিভাবে কি হবে না হবে এইসব বিষয়ে আলোচনা হইতেছে এখানে বৈশা। আত্মীয় স্বজন যারা আছে মুরব্বীদের মধ্যে সবাই উপস্থিত হইতেছে আস্তে আস্তে। তো বেশি কিছু বলতে চাই না, আমাদের এলাকার বিয়ে শাদীর নিয়ম যেভাবে এভাবেই। এই যে ভাতিজা তারেক বসে রইছে, এই যে এখানে কাজ চলতেছে। এই যে মেয়ে বাড়ির লাইটিংয়ের দৃশ্য, এটা হলো কনে পক্ষর বাড়ির দৃশ্য। তো এই যে দেখেন কিভাবে গরু ফালায়, কসাই বাবু গরু ফালানোর জন্য ব্যস্ত। তো গরু ফালাইয়া তারপর গরু বানানো স্টার্ট করবে। হা, অন্ধকার হয়ে গেছে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার পেজটিতে এখন পর্যন্ত ফলো দেন নাই ফলো দিবেন। এই যে গরু বানাইতেছে, তো আপনারা সবাই কন্টিনিউ করুন, শেষ পর্যন্ত থাকুন এবং কি আরও নেক্সট অ্যানাদার ব্লগ আবার আসতেছে আপনাদের মাঝে। তো এই যে দেখেন মোরগ বানাইতেছে, এগুলো দিয়ে রোস্ট পাক হবে। বাবুর্চিও দেখবেন আপনারা, বাবুর্চি কি করতেছে, এই যে মোরগ বানাইতেছে, এই যে মহিলারা মশলা বানাইতেছে। তা ইতিমধ্যেই তো দেখতে পাইতেছেন কে কি করতেছে। মেহমানও আসতেছে অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে। আত্মীয় স্বজনকে যাদের দাওয়াত দেওয়া হয়েছে তারা সবাই অলরেডি চলে আসছে। আসার মতন তেমন কেউ নাই, তারপরও চলে আসবে যারা বাকি রয়েছে। যে এটা হলো প্যান্ডেল, এই যে আরেকটি গরু, মোট দুইটি গরু দিয়ে আয়োজন।
এই যে দই, এই যে বাবুর্চি সাহেবের প্যান্ডেলে চলে আসছি। এখানে বাবুর্চি হলো আমাদের এলাকার স্বনামধন্য মন্নান মিয়া, ওনার বাড়ি হলো মন্তুল। ওই যে দেখেন বাবুর্চি চা পাক করতেছে, যারা বসছে এদের জন্য এদেরকে চাটা দেওয়া হবে ইত্যাদি। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। মন্নান ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার আগামীকাল বিয়েটা যাতে সম্পূর্ণভাবে করতে পারি সেজন্য দোয়া করবেন। বন্ধু ছোট ভাই মফিজুলকে নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।